এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে আলোচিত বিষয়বস্তু হচ্ছে আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য গণভোট। যদিও একই দিনে জাতীয় সংসদ নির্বাচনও অনুষ্ঠিত হবে, কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে গণভোট। চলুন জেনে নেওয়া যাক গণভোট ব্যাপারটা কি। গণভোট বা referendum হলো একটি সরাসরি গণতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে কোনো নির্দিষ্ট গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বা সাংবিধানিক প্রশ্নে সাধারণ ভোটারদের সরাসরি vote গ্রহণ করা হয়। এর মাধ্যমে জনগণ কোনো প্রস্তাবিত আইন বা নীতি সমর্থন বা প্রত্যাখ্যান করার সরাসরি সুযোগ পায়। গণভোটের মূল বৈশিষ্ট্যগুলো হলো সরাসরি সিদ্ধান্ত। সাধারণত আইনসভা আইন প্রণয়ন করে, কিন্তু গণভোটে ভোটাররা সরাসরি হ্যাঁ বা না ভোটের মাধ্যমে সিদ্ধান্ত দেন। সংবিধান সংশোধন। অনেক দেশে সংবিধানের কোনো বড় পরিবর্তন আনতে গণভোট বাধ্যতামূলক। জনমতের প্রতিফলন। এটি কোনো বিতর্কিত জাতীয় ইস্যুতে জনগণের প্রকৃত ইচ্ছা যাচাই করার অন্যতম প্রধান মাধ্যম। ঐতিহাসিক উদাহরণ, যুক্তরাজ্যে দু হাজার ষোলো সালে european_union থেকে বের হয়ে যাওয়ার জন্য ব্রেক্সিট গণভোট অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেক্ষাপট। স্বাধীনতার পর বাংলাদেশে উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান কর্তৃক রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়। এরপর উনিশশো পঁচাশি সালে সামরিক শাসনের বৈধতা নিয়ে আরেকটি গণভোট অনুষ্ঠিত হয় এবং সর্বশেষ উনিশশো একানব্বই সালে সংসদীয় পদ্ধতিতে ফিরে যাওয়া এবং রাষ্ট্রপতির ক্ষমতা হ্রাস নিয়ে গণভোট অনুষ্ঠিত হয়। এখানে উল্লেখ্য যে বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণভোটের বিধানটি বিলুপ্ত করা হয়েছিল। তবে বর্তমান সময়ে সংবিধান সংস্কারের আলোচনার প্রেক্ষাপটে গণভোটের বিষয়টি আবারও আলোচনায় আসছে। এবারে আসুন আমরা অতীতের গণভোটের ফলাফলগুলো একটু বিশ্লেষণ করি। প্রথম গণভোট জিয়াউর রহমানের আমলে দেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে। উদ্দেশ্য ছিল সেনা প্রধান থেকে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়া জিয়াউর রহমানের শাসন কাজের বৈধতা দেওয়া। রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান এবং তার নীতি ও কর্মসূচির প্রতি আস্থা আছে কিনা সে বিষয়ে দেশের জনগণের মতামত জানতে ওই গণভোট আয়োজন করা হয়েছিল। উনিশশো সাতাত্তর সালের বাইশে এপ্রিল মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া বেতার ও টেলিভিশনে দেওয়া ভাষণে গণভোটের ঘোষণা দিয়েছিলেন। ওই বছরের একত্রিশে মে দৈনিক ইত্তেফাকের খবরে জানা যায়, সারা দেশে একুশ হাজার ছয়শো পঁচাশিটি কেন্দ্রে তিরিশ মে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিরতিহীনভাবে vote নেওয়া হয়। ওই সময় দেশে মোট ভোটার ছিল তিন কোটি চুরাশি লাখ। সরকারি ঘোষণা অনুযায়ী সেই গণভোটে অষ্টাশি দশমিক এক শতাংশ মানুষ vote দিয়েছিলেন। এর মধ্যে হ্যাঁ vote পড়েছিল আটানব্বই দশমিক নয় শতাংশ অন্যদিকে না vote পড়েছিল এক দশমিক এক শতাংশ। দ্বিতীয় গণভোট উনিশশো পঁচাশি সালের একুশে মার্চ দেশের দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছিল। রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের নীতি ও কর্মসূচি এবং স্থগিত সংবিধান অনুযায়ী নির্বাচন না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে তার দায়িত্ব পালনের উপর জনগণের আস্থা আছে কিনা তা যাচাইয়ের জন্য ওই গণভোটের আয়োজন করা হয়েছিল। আগের মতোই হ্যাঁ বা না এই পদ্ধতিতে গণভোট অনুষ্ঠিত হয়েছিল। জনগণের আস্থা থাকলে জেনারেল এরশাদের ছবি সহ হ্যাঁ বাক্সে এবং আস্থা না থাকলে না বাক্সে vote দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছিল। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সেই গণভোটে vote পড়েছিল বাহাত্তর দশমিক দুই শতাংশ। এর মধ্যে হ্যাঁ vote ছিল চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ এবং না vote ছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশ। তৃতীয় গণভোট। গণ আন্দোলনে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর পদত্যাগ করেন সামরিক শাসক এইচ এম এরশাদ। এর তিন মাসের মধ্যেই উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম সংসদ নির্বাচনে বিজয়ী হয় বিএনপি। ষোলো বছরের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থেকে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় পদ্ধতির বা পার্লামেন্টারি ডেমোক্রেসি সরকার প্রতিষ্ঠার জন্য উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট মধ্যরাতে সর্বসম্মতিক্রমে সংসদে বিল পাশ হয়। ওই বছরের পনেরো সেপ্টেম্বর দৈনিক ইত্তেফাকে প্রকাশিত সংবাদে জানা যায়, এরশাদ বিরোধী আন্দোলন চলাকালে তিন জোটের রূপরেখা অনুযায়ী জাতীয় সংসদে গৃহীত সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠার পর সংবিধানের দ্বাদশ সংশোধনীতে রাষ্ট্রপ্রধানের দায়িত্বে থাকা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সম্মতি দেবেন কিনা সেই প্রশ্নে দেশব্যাপী গণভোট আয়োজনের সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল। দেশের ইতিহাসে অনুষ্ঠিত সেই তৃতীয় গণভোটে vote পড়েছিল পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ। এক কোটি তিরাশি লাখ আট হাজার তিনশো সাতাত্তর জন ভোটার সংসদীয় গণতন্ত্রের পক্ষে অর্থাৎ হ্যাঁ vote দেন, আর চুরাশি দশমিক আটত্রিশ শতাংশ, অন্যদিকে তেত্রিশ লাখ নব্বই হাজার বাষট্টি জন ভোটার না vote দেন। না ভোটের হার ছিল পনেরো দশমিক বাষট্টি শতাংশ। গণভোটের অতীত ইতিহাস থেকে সহজেই বোঝা যায় গণভোটের ফলাফল কি হয়, কিন্তু এবারের গণভোট কেন? আমি বহু শ্রেণী পেশার মানুষকে জিজ্ঞেস করেছিলাম এই গণভোটের বিষয়বস্তু তিনি জানেন কিনা। শতভাগ উত্তরদাতাই না উত্তর দিয়েছেন, অর্থাৎ তারা জানেন না কেন এই গণভোট। অতীত অভিজ্ঞতা থেকে সাধারণ মানুষের মনে একটি ধারণা বদ্ধমূল যে হ্যাঁ না vote অর্থ হচ্ছে যিনি সরকার প্রধান আছেন তাকে জনগণ চায় কিনা। সাধারণ মানুষ এই গণভোট নিয়ে পুরোপুরি কনফিউজড। এখন প্রশ্ন হলো, কেন এবারের গণভোট? অভ্যুত্থান পরবর্তী সময়ে সরকার বিভিন্ন বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগেছে। সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতার লক্ষ্যে ঐকমত্য কমিশন গঠন করে দফায় দফায় আলোচনা করেছে, বৈঠক করেছে। প্রকাশিত তথ্য অনুযায়ী এসব বৈঠকের প্রকাশিত তথ্য অনুযায়ী এসব বৈঠকের শুধু আপ্যায়ন ব্যয় নাকি কোটি টাকা ছাড়িয়েছে। এরপর সরকার জুলাই সনদ ঘোষণা করেছে।
এবং এই সনদে স্বাক্ষর করার জন্য সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে। নানা নাটকীয়তার মধ্য দিয়ে সেই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। তবে কয়েকটি দল সনদের কিছু বিষয় আপত্তি বা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। সরকার সেই সব বিষয়ে জনমত যাচাইয়ের জন্য গণভোট আয়োজন করেছে। সাদা চোখে এতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু সরকার মাসের পর মাস কোটি কোটি টাকা খরচ করে সিরিজ বৈঠক করে রাজনৈতিক দলগুলোর সাথে কি আলোচনা করেছে তা কি জনগণ জানে? জুলাই সনদে কি লেখা আছে তা কি জনগণ জানে? কোন কোন বিষয়ে রাজনৈতিক দলসমূহ আপত্তি জানিয়েছে তা কি জনগণ জানে? তাহলে সাধারণ জনগণ কিভাবে সিদ্ধান্ত নেয়? সরকার তার সকল রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এমনকি প্রধান উপদেষ্টা স্বয়ং তার ভেরিফাইড ফেসবুকে পোস্টের মাধ্যমে জনগণকে হ্যাঁ ভোট দিতে আহ্বান জানিয়েছেন। প্রেস সচিব না ভোটের প্রচারণার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। এ থেকে স্পষ্ট বোঝা যায় সরকার হ্যাঁ ভোটের পক্ষে। কিন্তু যখন হ্যাঁ এবং না দুটো বিষয়ে ভোট আহ্বান করা হয়েছে, তখন গণতান্ত্রিক ব্যবস্থায় উভয় পক্ষেই তো প্রচারণা চালানোর অধিকার থাকার কথা। সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব তো জনগণের। যদি সরকার তার মতামতকে জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে ভোটের কি দরকার? এটি তো জনগণের টাকা খরচ করে জনগণের সাথে প্রতারণা। আপনি আমার সামনে দুটো জিনিস উপস্থাপন করে যে কোনো একটি বেছে নেওয়ার স্বাধীনতা দিলেন, আবার পাশাপাশি আপনার পছন্দের বিষয়টাকে বেছে নেওয়ার জন্য উৎসাহিত করলেন এবং অপরটি বেছে না নেওয়ার জন্য সতর্ক করে বললেন ওটা নিলে তোমার ক্ষতি হবে। এটা কি স্বাধীনতা হলো? আপনি যদি বুঝেই থাকেন যে আপনার পছন্দেরটাই আমার জন্য মঙ্গলজনক, তাহলে আমাকে পছন্দ করার সুযোগ দেওয়ার নাম কি ইয়ার্কি নয়? সরকার এক্ষেত্রে জনগণকে ভয় দেখিয়ে বলছে না ভোট দিলে আবার ফ্যাসিবাদ ফিরে আসবে। বলা ভালো, এক্ষেত্রে সরকার ফ্যাসিবাদ বলতে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বোঝাতে চাচ্ছে, কিন্তু ফ্যাসিবাদ তো কোনো নির্দিষ্ট দল নয়। যে কোনো সরকারই তার আচরণের মাধ্যমে ফ্যাসিবাদী হয়ে উঠতে পারে। বর্তমানে সরকার যেভাবে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে তা কি ফ্যাসিবাদী আচরণ নয়? এটা কি এক প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং নয়? অতীতের ফলাফল দেখে সহজেই বোঝা যায় গণভোটে কখনো না বিজয়ী হয় না, কারণ না ভোট সবসময় ক্ষমতাসীনদের বিপক্ষে যায়। আর এদেশের সাধারণ মানুষ খুব ভালো করে জানে কোনো সরকারই জনগণের কল্যাণে গণভোট আয়োজন করে না। ক্ষমতাসীনদের ক্ষমতা পাকাপোক্ত করা অথবা তাদের সকল কাজের বৈধতা দেয়া অথবা তাদের নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যেই সবসময় গণভোট আয়োজন করা হয় এবং সকল গণভোটে অলৌকিকভাবে হ্যাঁ জয়যুক্ত হয়। যদিও নির্বাচন নিয়ে এখনও মানুষের মনে যথেষ্ট সংশয় রয়েছে, তারপরও যদি গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হয় তাহলে ফলাফল কি হয় এবং নির্বাচন পরবর্তী পরিস্থিতি কি দাঁড়ায় তা দেখার জন্য আমাদের আপাতত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে অন্তর্বর্তীকালীন তথাকথিত নিরপেক্ষ সরকারের পক্ষপাতমূলক আচরণ জনগণের কপালে কিছুটা চিন্তার ভাঁজ ফেলছে।